আমরা মানুষের সাথে ওয়াদা করি না, প্রতিশ্রুতি দিই না, অঙ্গীকার করি না। কুরআন বলতেছে সূরা বনী ইসরাঈলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, যে তোমাদের প্রত্যেককে ওয়াদা সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নিজে প্রশ্ন করবেন যে জীবনে তোর হায়াতে কত মানুষের সাথে কত ওয়াদা করছিস, কয়টা পূরণ করছে হিসাব দিয়ে যা, দিতে হবে। আমরা ওয়াদা করে ওয়াদা খেলাপ করি কি করি না? করি না? কত করি, অথচ এটা আমরা কেয়ারই করি না, কোনো সতর্ক নাই। আপনি যদি কাউকে প্রতিশ্রুতি দেন, অঙ্গীকার করেন, ওয়াদা করেন, সেইটা যদি পূরণ না করেন কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জবাব দিতে হবে। জবাব না দিলে জান্নাত পাবেন না। এই যে আজকে দুনিয়ার বুকে দেখেন যারা নেতা টাইপের, একটু ভোটের আশায়, নেতা পাওয়ার আশায়, একটু নেতার চেয়ার পাওয়ার আশায় দেখেন জনগণের সাথে কত প্রতিশ্রুতি দেয়, কত ওয়াদা দেয়, অথচ গোড়ার ডিম একটাও পূরণ করে না। আছে না নাই? আমাদের দুনিয়ার খাসলাতটা এমন হয়েছে যে মানুষ একটা জিনিস বলছে, মুখের কথা বলে দিলাম, ঠিক আছে আমি এটা করে দেবো, অথচ তার কোনো খবর নাই। অথচ প্রত্যেকটা ব্যক্তিকে ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, যত ওয়াদা আপনি করছেন, আপনি আপনার সন্তানের সাথে ওয়াদা করেন, ভালো পড়ালেখা করো সাইকেল কিনে দেবো, বলেন এরকম, জামা কিনে দেবো, মোবাইল কিনে দেবো, কত প্রতিশ্রুতি আমরা সন্তানের সাথে দিই। অনেক সন্তান আমার কাছে এসে অভিযোগ করে, হুজুর আব্বা আমাকে বলছে ভালো হাতের এই কিনে দেবো, কিন্তু আব্বা এখন দেয় না। এটা আপনি সাধারণভাবে দেখতেছেন, অথচ এই জন্য ওয়াদা দেওয়ার ক্ষেত্রে, প্রতিশ্রুতি দেওয়ার ক্ষেত্রে খুব সাবধান। তাচ্ছিল্যভাবে তামাশা করেও আপনি কারোর সাথে এরকম প্রতিশ্রুতি দিবেন না, ওয়াদা করবেন না। যদি না দিতে পারেন, প্রত্যেকটা ওয়াদার কিয়ামতের ময়দানে আপনাকে হিসাব দিতে হবে। যদি হিসাব না দেন আপনার কপালে জান্নাত জুটবে না। প্রত্যেকটা আপনি চিন্তা করেন, আমি তো তামাশা করে দিছি, তামাশা করে দেয়াই তো হারাম ছিল, আপনি দিলেন কেন? কোরআনের কথা ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, অতএব তোমরা যারা ওয়াদা দিচ্ছ, কারণ এই যে ওয়াদা খিলাফ করা, আমরা বলি এটা হচ্ছে মুনাফিকের চরিত্র। নবীজি বলেন আয়াতুল মুনাফিকি সালাসুন ইজা হাদ্দাসা কাসাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে মানুষের সাথে সেটা ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খাওয়ানা, যখন আমানত রাখে আমানতের খেয়ানত করে। আরেকটা আসছে ওয়াইদা খাসামা ফাজারা, যখন মানুষের সাথে ঝগড়া করে, তর্ক করে, তখন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এই চারটা হচ্ছে মুনাফিকের স্বভাব। এরপরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুব একটা মারাত্মক হাদিস আপনারা শোনেন, বুখারীর হাদিসে আসছে যে নবীজি বলেন কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা করবেন, বাদী হবেন আল্লাহ নিজে। তার মধ্যে এক নাম্বার, যে ব্যক্তি মানুষের সাথে ওয়াদা করে, ওয়াদা খিলাফ করে।
ওয়াদা, অঙ্গীকার, প্রতিশ্রুতি পূরণ করে না, আল্লাহ নিজে ওই ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের বাদী হবেন কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে। আর আল্লাহ যদি নিজে আপনার বিরুদ্ধে বাদী হন, আপনি তো মাখলুক, আমরা তো বান্দা, আমাদের যার কায়দা আছে? বলেন আছে? যার কোনো কায়দা নাই, কি অবস্থাটা হবে? দুই নম্বর, আল্লাহ যাদের বিরুদ্ধে বাদী হবেন, যারা একজন স্বাধীন মানুষকে বিক্রি করে, তার মূল্য গ্রহণ করে, তার মানে যারা মানব পাচার করে, মানব পাচার করে, মানুষ পাচার করে মূল্য নেয় না, টাকা পয়সা নেয় না, যে একজন লোক এই যে বিক্রি করে যে টাকা পয়সা, যারা মানব পাচারকারী, কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে এদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। তিন নাম্বার মামলা দায়ের করবেন আল্লাহ রাব্বুল আলামিন, যারা একজন শ্রমিক নিয়োগ করে, একজন শ্রমিক কাজের লোক নিয়োগ নেয়, তাকে দিয়ে পরিপূর্ণ কাজ করায় নেয়, কিন্তু টাকা দেওয়ার সময় গরিমেশি করে, তার পারিশ্রমিক ঠিক মতো দেয় না, কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন। আল্লাহ তো নিজেই বিচারক, আল্লাহ নিজেই বলবেন। এই জন্য আপনারা যারা কাজের লোক নেন, শ্রমিক নেন, এই জন্য শীতের সময় বই রোয়ার অনেক লোক নেবেন, খবরদার পরিপূর্ণভাবে তাকে যে খাটাই নিলেন, কাজ করাই নিলেন, কিন্তু তার পারিশ্রমিক সঠিকভাবে বুঝে দিবেন। যদি না দেন, কিয়ামতের ময়দান আল্লাহ নিজে আপনার বিরুদ্ধে মামলা দান করবেন। এই জন্য সাবধান। এই জন্য যেটা বলছিলাম খুব খেয়াল করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ওয়াদা দিচ্ছ, ওয়াদা খিলাফ হয়, এই কাজ তোমরা করো না, ওরকম ওয়াদা তোমরা করো না, কারণ প্রত্যেক ওয়াদাকারীকে তার এই ওয়াদা সম্পর্কে কিয়ামতের মধ্যে জিজ্ঞাসা করা হবে, কত ওয়াদা মানুষের সাথে করছো, এর হিসাব দিয়ে যাও, হিসাব না দিলে তোমার কপালে জান্নাত নেই।